लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যালো গাইজ, আপনাদেরকে হাসানোর জন্য স্পেশাল ফানি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যদি এ টু জেড না দেখেন তাহলে কিন্তু আজকের স্পেশাল ফানি ভিডিওগুলো মিস করবেন। তো এ টু জেড দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ বিনোদন উপভোগ করতে পারবেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হঠাৎই এই ভাইয়ের সাথে কি হলো আপনিও না দেখলে বুঝবেন না।
ছি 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 রে নুনি ছি।
অস্থির বাঙালিরা আমাদেরকে বিনোদন দিয়েই যাবে। জানি এটা আপনার বন্ধু ছাড়া আর কেউ হতেই পারে না।
গেদা গাড়ি তাহলে এইটাই লেই।
হ্যাঁ, তাহলে দাম ক।
ভাই তাহলে গাড়িটা কয় টাকা কেজি? ভাই এটা এক লাখ নতুন বাইক কি কেজি বিক্রি হয়?
হঠাৎ কি থেকে কি হয়ে গেল, হাসি থামবে না। এর মতো কার কার পড়াশোনা করতে ভালো লাগে না?
আব্বা আমার পড়াশোনা করতে ভালো লাগে না। তে তোর কি করতে ভালো লাগে? আমার ঘোরাঘুরি করতে ভালো লাগে, আমার খালি দেশ বিদেশে ঘুরে বেড়ানো চায়। এ টিন ভাঙা, লোহা ভাঙা, মিটারের ছোট ছোট পার্টস ভাঙা স্বল্প দামে কিনা হয়।
অতিরিক্ত গরমে অস্থির বাঙালি যা করে থাকে।
আচ্ছা।
Tecnologia, tecnologia, tecnologia.
Oh my God!
মুরব্বি মুরব্বি।
चलो भाई देखो अपने क्या।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
बड़ा हरामी हो बेटा।
No, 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 no.
ये क्या है?
হ্যালো বন্ধু, কই তুই?
হ্যাঁ বন্ধু, আমি তো দেশের বাইরে আইছি, মিটিং করতেছি অফিসে।
বন্ধু, আমি তোর অফিসের পিছে খাড় রইছি, চা দেখ।
আব্বা, আমি তো পাশ করে গেছি।
ই বেটা কইস কি? এলে দুশো টাকা গেলে তোর বন্ধু বান্ধবের সাথে মিষ্টি কাকা।
দুশো টাকা তুমি না করে আমি পাশ করলে পরে বাইক কিনে দিবে।
আরে বেটা, ওইটা তো আমি মজা করে কইছিলাম।
তো আমি আর কোনে পাশ করছি, আমিও তো মজা করে কইলাম।
देखा आपने लापरवाही का नतीजा है।
अभी मजा आएगा ना।
দে চাবি দে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
ये भगवान क्या जुल्म है।
आ आ आ आ।
प्यारी समझ गई।
No, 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 no.
ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ বিভ্রাট, দুই দিন ধরে ভয়াবহ লোডশেডিং এর কবলে রাজধানী সহ সারা দেশ। প্রভাব পড়েছে শিল্প উৎপাদনেও। এলএনজি সহ গ্যাস সংকটই কারণ।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে।
এই দেখো, এই যুবক, এই এই যুবক।
গেন্দা, তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে, কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি আমি মইরা গেলেও বিয়া করতাম না।
সেরির ভাই কইছিল একটা আর ওয়ান ফাইভ দিব আর পাঁচ কাঠা জমি লেখা দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইবো, কেরামেন বিয়া হইরা আনলো, কালা গলার মালা।
আব্বা, আমার মার্কেট করা লাগবে, টাকা দাও।
বেটা রে, আমি তো গরিব মানুষ, আজ ভাড়াও পাই নেই, তো কেবাই রে মার্কেট করে দেবো?
একবার মার্কেট করে দাও না, এভাবে চলা যায়।
বেটাটা কইলো গরিব মানুষ, টাকা দিয়ে পারলাম না, যাই কয়টা দিয়ে দেই গে। এ বেটা,
কাপড়ের কা গাল নয় ভাই গান গা কবরের।
लेकिन ये साला कर क्या रहा
আমি পারি না আর পারি না।
আব্বা খারাপ তো।
কি হইছে, কি কবি ক?
তুই তো বসো তো।
কি কবি ক?
আব্বা তুমি কি জানো আমাকে ঠিক সময় বিয়ে দিলি, তোমার সমান একটা ছাওয়া থাকতো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শোনো বাবা, এটা তোমার বাপের বাড়ি না, যা খুশি তা করে চলবে না।
হ্যাঁ মা বুঝছি, এটা কিন্তু আপনারও বাপের বাড়ি না, এটা কিন্তু আমার মতো আপনারও শ্বশুর বাড়ি।
ये सब क्या देखना पड़ रहा है?
No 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 no.
पीछे देखो पीछे।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে এটা তো কিছু না, এটা প্লাস্টিকের সাপ, দেখো।
কাজের সময়।
তুমি কি এখনো আমার উপর রাগ করে আছো? খাও নাই নিশ্চয়ই। আমি জানি তো, আমি যতক্ষণ পর্যন্ত না তোমার রাগ ভাঙাবো তুমি কিচ্ছু খাবা না। আচ্ছা বাবু, আমি সরি, অনেক অনেক সরি। তুমি প্লিজ খায় নাও, না খেলে অসুস্থ হয়ে যাবো তো। খাও, তুমি না খেলে কিন্তু আমিও খাবো না। প্লিজ খায় নাও।
No, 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 no.
সারাদিন ফোন আর ফোন আর ফোন, ফোনের মধ্যে ঢুকি যা, আর তো কোনো কাজ বাজ নেই তোর। এখনো বলছি ফোনটা রেখে ঘুমা, না এক আসলে তোর ফোন ভেঙে দেবো আমি।
আর তুই যদি এখন ফোন রেখে ঘুমাইছিস তাহলে তোর একদিন কি আমার একদিন।
Women.
মেলার মধ্যে তোর গার্লফ্রেন্ড পাহারা দিতেছি দুই ঘন্টা ধরে, আমি কি তোর কামলা নাকি? একজনে নিয়ে চলে গেছিল, ওইখান থেকে অনেক কষ্টে নিয়ে আসছি, আর পারুম না। ওরে বাবা,
No, no, no.
আমি চলে গেলাম, নেক্সট টাইম কিছু হইলে আমার কিছু কইতে পারবি না।
गजब बेइज्जती है।
কোথায় যাচ্ছ এত ভাব মেরে?
বন্ধুদের সাথে পার্টি আছে, তাই একটু বেরোচ্ছি।
কিসের পার্টি? কোনো পার্টি ফার্টি হবে না, ঘরে থাকো।
মানে দেখি আমার বিয়ে হয়ে গেছে বলে আমি কোথাও যেতে পারবো না? আমার জীবনে কোনো এন্টারটেনমেন্ট থাকবে না, আমার বন্ধু বান্ধব থাকবে না?
আচ্ছা, তোমার জীবনে এন্টারটেনমেন্ট লাগে?
হ্যাঁ লাগবে, হ্যাঁ।
দেখাচ্ছি।
A few moments later.
খাतिर गाड़ी हीरो होंडा खोजेली, जब से चढ़ल बा जवानी मोछे मुंडा खोजेली।
হচ্ছে এন্টারটেনমেন্ট, হচ্ছে হচ্ছে তো, পাচ্ছি আমি এন্টারটেইন করতে।
मैं गाली नहीं दे सकता।
चला जा।
কি করে? কি করে?
এই নাও চশমাটা পরো আর বোতামগুলো আটকাও। এত ভাব মারার কোনো দরকার নেই, তুমি তোমার বউয়ের সাথে ঠাকুর দেখতে যাচ্ছ। আটকাও। কি দেখছো? তুমি কি ভুলে গেছো যে তোমার বিয়ে হয়ে গেছে? বেরিয়ে খুলে নিয়ে দেখো।
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার।
তুমি এখানে একটু দাঁড়াও, আমি দুটো আইসক্রিম নিয়ে আসছি। একা রেখে যাব? আশেপাশে এত মেয়ে। আইডিয়া, এটা রাখো, আমি আসছি। হ্যাঁ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটুও ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এন্ড স্ক্রিনে ভিডিও আছে, দেখে নেবেন।